জালে চাও বাবা, বুবু জালে চা খাচা দে নমাকাতে যা বোরহানি উখারে চনা উখারে পরোটা উখারে এসব হালুয়া মা হালুয়া দেখি পাতে হালুয়া মা বাবা এসব বোরহানি
পরোটা, হালুয়া, বোরহানি, বোরহানি, বোরহানি দুইটা,
হ্যাঁ বুবু চাও চলো দুইটা। ওকে দিশা কথা দিশা কথা পরোটা পরোটা বলে চাও চা
পরোটা, পরোটা, পে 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 বুবু চাউছে।
বুবু পরোটা চাও চলো হালুয়া দেখি পাতে। Hello, happy Saturday. আজকে রোজ শনিবার আর আমাদের সকালের নাস্তা এটা হচ্ছে বোরহানি। অনেকে বোরখানি খাবে, আবার অনেকে পরোটা দিয়ে হালুয়া খাবে, আবার অনেকে এই যে চনা খাবে। আমি তো চনা খাই, আপনারা বরাবরই জানেন আমি সবসময় চনা খাইতে থাকি, আমার চনা ফেভারিট।
এই তো ফ্লাপি, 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 ফ্লাপি।
এরপর এটা এটা আমি খাবো না, এটা কারা খাবে জানি না। এটা হচ্ছে আমার ছেলে খাবে। এই যে দেখি দেখি বাবা, এই যে আমার ছেলের জন্য, আমার ছেলে এটা খাবে, আর এটা আমি খাবো। কেমন? হ্যাঁ
অনেক মজা বোরহানি।
আচ্ছা আচ্ছা কম ল চাহ
চাকমা
তে কেন চিম্বুক গাছ আছে মলা খেলে বোরহানি
চিম্বুক চা তো তুমি খা, চিম্বুক চা বলে
এ চিম্বুক মা বোরহানি চা জালো চলে
আছে,
হয়তো সাঁতার আছে
কিন্তু এটা হচ্ছে দুধ দিয়ে, ওটা হচ্ছে এটা হচ্ছে ওটা চিনি শিরা শিরা দিয়ে, আর এটা হচ্ছে দুধ দিয়ে, দুধ নারকেল দিয়ে।
চিনি চিনি ও হ্যাঁ
এটা অনেক ভালো, এটা আরো ভালো।
ওইটা হচ্ছে যে ওই শিরা দিয়ে আর কি।
চিনির শিরা দিয়ে, ওটা শিরা দিয়ে, আর এটা হচ্ছে দুধ দিয়ে নারকেল দিয়ে, এটা আরো ভালো, অনেক মজা এটা।
হুম
আমার পরোটাও মজা,
হুম
হ্যাঁ
আমার পরোটাও মজা।
তোমার পরোটাও মজা। তুমি এটা খাও না বাবা, দুধ দিয়ে একটু খেয়ে দেখো, মজা।
না না,
এটাও শুক্র শনিবার বাসে থাকে যে আমি একটু চনা খাবো,
বাবা লিখা অফিস তোমরা দিল,
বরাবরই আমার চনা পছন্দ।
রাখি রে বাবা।
বাবা চাকরি ভালো।
ওই দোকান থেকে কালকে নুডলস খাবো।
হুম কম চা কম হয়,
হুম
তুমি বোরহানি খাও না?
না বাবা, আমি বোরখানি খাবো না। বোরহান তুমি খাবে?
না।
তো তো
তুমি খাও না?
না, আমি বোরহান খাই না।
আমি আমি খাই।
তো তোমার বাবা খায়, তোমার বাবা খাই যা।
তুমি খাই
তুমি একটু চনা খাবে বাবা?
না।
হালুয়া খাবে?
না। টোনা আছে, টোনা আছে।
হুম এই যে চনা খাবে,
না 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 না।
একটু খেয়ে দেখো না।
না।